আপনি যদি বার্সেলোনার হয়ে খেলেন, আপনাকে সব কিছু জেতার মানসিকতা রাখতে হবে। এই একটা কথাতেই রাফিনহা আলাদা করে চিনিয়েছেন নিজেকে। চ্যাম্পিয়ন্স লিগে তার ন্যূনতম প্রত্যাশা শিরোপা জয়, সেজন্যই বোধহয় এএস মোনাকোর বিপক্ষের হার সবচেয়ে বেশি তাতিয়ে দিয়েছে তাকে। আর সেই ক্ষোভ ঝড় হয়ে আছড়ে পড়েছে ভিয়ারিয়ালের উপর। আগের ম্যাচের যন্ত্রণা তো ছিলই, সেই সাথে নিয়মিত অধিনায়ক স্টেগানের চোটের কারণে আর্মব্যান্ড এসেছে সাম্বা বয়ের বাহুতে। দায়িত্ব বেড়ে গিয়েছিল, তাতেই নিজের সেরাটা উজাড় করে দিলেন তিনি। স্কোরবোর্ডে লেখাই আছে এই লেফট উইঙ্গার করেছেন 2 গোল, দুটো গোলই প্রায় একই জায়গা থেকে একই ভঙ্গিমায় করা। বাম্পার জোরালো শটে প্রতিপক্ষের জাল কাঁপিয়ে দিয়েছেন, উগরে দিয়েছেন সব জেদ। তবে যেটা লেখা নেই স্কোরবোর্ডে সেটা তার প্রচেষ্টা। পুরো 90 মিনিট জুড়ে তিনি যা করেছেন সেসব কেবল চোখে দেখেই অনুভব করা যায়।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
যেভাবে লামিন ইয়ামালকে করা কড়া ট্যাকেলের প্রতিবাদে বিপক্ষ দলের খেলোয়াড়ের বিপরীতে দাঁড়িয়ে গিয়েছেন, জানা গিয়েছে তিনি জাত অধিনায়ক। লা লিগায় এই নিয়ে 5 ম্যাচে 5 গোল করলেন এই তারকা, সাথে আছে 2 অ্যাসিস্টও। গত মাসের লা লিগার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন, অথচ জাতীয় দলে কিছুদিন আগেই জায়গা হারিয়েছিলেন তিনি। তবে নিজেকে প্রমাণে দুদণ্ড দেরি হয়নি তার। প্রশ্নটা তাই ডরিভালের দিকে রেখেই গেলেন, তাকে বাদ দিয়ে ব্রাজিল কি ভুলই করল? ভিয়ারিয়ালের ম্যাচে অবশ্য আলো ছড়িয়েছে পুরো বার্সেলোনা। প্রথমার্ধেই জোড়া গোল করেছেন রবার্ট লেভানডস্কি। দ্বিতীয়ার্ধে পেনাল্টি মিস না করলে মিলতে পারত হ্যাট্রিকের দেখা। এছাড়া ওয়ান্ডার কিড পাবলো তোরে করেছেন 1 গোল আর 1 অ্যাসিস্ট। লামিন ইয়ামালের কথা আলাদা করে বলতেই হয়, গোল না করেও তিনি ম্যাচের সেরা পারফর্মারদের একজন। যদিও অ্যাসিস্ট করেছেন একটা, সেই সাথে 3টা বিগ চান্স তৈরি আর পেনাল্টি জিতে বুঝিয়ে দিয়েছেন আগামী এক প্রজন্মকে শাসন করতেই তার উত্থান। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগের দুঃস্বপ্ন কাটিয়ে উড়ন্ত প্রত্যাবর্তন ঘটল কাতালানদের। লিগে নিজেদের দুর্ধর্ষ ফর্ম ধরে রেখেছেন তারা। 6 ম্যাচের সব কটিতে জিতে দ্বিতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদের চেয়ে এখন 4 পয়েন্টে এগিয়ে আছে দলটি। রবিউল ইসলাম রনি, Khela 71।